শুভ সন্ধ্যা সবাইকে, শুভেচ্ছা রইল। সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। দেখো বন্ধুরা, আমাদের সন্ধ্যার টিফিন চলে এসেছে। টিফিনে নিয়ে এসেছে ফুচকা। আজকের সন্ধ্যার টিফিন হলো ফুচকা। সব রেডি হয়ে গেছে, বাটি ফাটি সব দেখতে পাচ্ছ বন্ধুরা। এবারে শুধু ওর মধ্যে আলুর পুরগুলো দিয়ে আর সবাই প্লেটে প্লেটে দেবে, আর বাটিতে টক জলটা দিয়ে দেবে। তো দেখো বন্ধুরা, দেখতে থাকো। তো বন্ধুরাই দেখো সবাই খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে অলরেডি। আর দোকান থেকে দেখো না, ষাট টাকার ফুচকা নিয়ে এসছে, সাতটা ফুচকা কম দিয়ে দিয়েছে। এমন দোকানদার বদমাইশ। যাই হোক, মোটামুটি সবাই রেডি হয়ে গেছে। তো এবারেই খাওয়া শুরু করে দিচ্ছি বন্ধুরা, দেখতে থাকো, সঙ্গে থাকো। নরম হয়ে যাচ্ছে হাওয়াতে।